আলু পেঁয়াজের সাথে কিছু পটল দিয়ে আজকে তোমাদেরকে একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা বাচ্চারা তো একদম চেটেপুটে খেয়ে নেবে, আর যারা সবজি একদমই খেতে চায় না তারাও দেখবে চেয়ে চেয়ে খাবে, এতই স্বাদ হয় এই রেসিপিটার। তো এর জন্য আমি এখানে টমেটো কেটে নিয়েছি একটা মাঝারি সাইজের, আর তার সাথে কিছু পটল নিয়েছি, খোসাগুলো একটু একটু করে বাদ দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি এক একটা পটলকে। আর আলু একদম পাতলা করে কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজ তো নিয়েছি একটা বড় সাইজের। তো এই সবজিগুলোর সাথে তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো কিছু সবজিও অ্যাড করতে পারো। তো বেসিক এই কয়েকটা সবজি হলেই কিন্তু হয়ে যাবে। মাঝে মধ্যে দেখবে তেমন কিছু খেতে ইচ্ছে করে না বা ঘরে সেরকম কিছু সবজি থাকেও না, সেই সময় তোমরা কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, এটা দারুণ টেস্ট হয়। আর এর জন্য আমাদের দেখো সবজি তো কাটা হয়ে গেছে, প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। তো এর জন্য একটা ছোট্ট তড়কা প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ গোটা জিরে। এই জিরেটাকে আমি ফার্স্টে শুকনো খোলা একটু ভেজে নেব, একদম ভাজা ভাজা করে নেব, সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, সেই সময় ফ্লেমটা অফ করে দেবো। তো এই সময় একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে, না হলে জিরেগুলো আবার ভাজা হওয়ার আগেই পুড়ে যাবে। তো ফ্লেমটা একদম লোতে করে আমি একটু নেড়েচেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিতে এই ভাজা জিরের গুঁড়োটা ভীষণ ভালো লাগে। আর জিরেটা আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করছি না, তোমাদের কাছে যদি শিলপাটা থাকে শিলপাটাই গুঁড়ো করে নেবে, না হলে আমি হামানদিস্তাতে একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি, একটু দানা দানা থাকবে, আর সেইটা কিন্তু এই রেসিপিতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো চলো আমার এটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন একটু গুঁড়ো করে নেব। দুপুরবেলাতে কিংবা ডিনারে রাত্রে ভাতের সাথে খাওয়ার জন্য এই পদটা কিন্তু সত্যিই জুড়ি মেলা ভার। যারা ওয়ার্কিং লেডি, বাড়ির বাইরে কাজের জন্য বেরোতে হয় এবং রান্নার জন্য খুব কম সময় পাও, তারা কিন্তু ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এই একটা পদ থাকলে আর যদি ভাতটা গরম হয় তাহলে আর তেমন কিছুই লাগে না পাশে, ভীষণ ভালো লাগবে আর শরীরটাও কিন্তু বেশ হালকা থাকবে। তো জিরেটা দেখো আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এটা আমার এখন তৈরি হয়ে গেছে। এক সাইডে একটা ছোট্ট বাটিতে ঢেলে রেখে দিচ্ছি, এটা রান্নার সময় ব্যবহার করব। আর এরপরে আমি আরও একটা মশলা তৈরি করে নেব। ওই যে আদা এবং কাঁচা লঙ্কা নিয়েছিলাম, ওই আদা এবং কাঁচা লঙ্কাটা একটু ভালো করে বেটে নেব। তো মিক্সার গ্রাইন্ডারে বেটে নিলে একদম মিহি পেস্ট হয়ে যায়, তো সেরকম মিহি পেস্ট করব না, এটাও একটু বেশ দানা দানা থাকবে, সেটা কিন্তু এই রেসিপিতে ভালো লাগবে। তবে তোমরা যদি হাতে সময় কম থাকে সেই ক্ষেত্রে অবশ্যই গ্রাইন্ডারে গুঁড়ো করেও নিতে পারো, মানে পেস্ট করেও নিতে পারো, সেটাও কিন্তু অসুবিধা নেই, টেস্ট একই হবে, তবে মুখে একটু দানা দানা পড়লে এই রেসিপিটাতে খেতে ভীষণ ভালো লাগে। কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা অবশ্যই বাড়িয়ে নিতে পারো, তবে আমি এই রান্নাটাতে একটু গুঁড়ো মশলা মানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব, সেই জন্য পরিমাণটা একটু কম দিলাম। মানে গুঁড়ো লঙ্কাটা যদি ব্যবহার করা হয় তাহলে কালারটা ভীষণ ভালো হয়, তো সেই জন্য কাঁচা লঙ্কার পাশাপাশি একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করব। আর বেশি ঝাল যেহেতু আমরা খুব একটা পছন্দ করি না, ওই জন্য খুব বেশি ঝালটা একটু অ্যাভয়েড করি। এরপরে রান্নার জন্য চলে এসেছি। কড়াইতে দিয়ে নিয়েছি দুই চা চামচ মতো সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তোমরা চাইলে এখানে অবশ্যই যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারো। এরপরে ফার্স্টে যে পটলগুলো আমি কেটে রেখেছিলাম, দু টুকরো করে কেটে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে নিলাম, আর তার সাথে অল্প পরিমাণে নুন আর হলুদের গুঁড়ো দিলাম সুন্দর কালারের জন্য। এরপরে আমি একটা এই পটলগুলোকে একটু মাছরাঙা মাছরাঙা কালার করে ভেজে নিচ্ছি, মানে ওই হালকা একটা কালার হবে, একদম ভেজে পুড়িয়ে ফেলারও দরকার নেই, আর খুব হালকাভাবে ভাজলেও সুন্দর গন্ধটা আসবে না, ওই জন্য বেশ একটা হালকা গন্ধ আসবে, পটলের কাঁচা গন্ধটা একদমই চলে যাবে। সেই সময় আমি এই পটলগুলোকে তুলে নেব কড়াই থেকে। তো দেখো পটলগুলো আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর আরও দেড় চামচ মতো তেল দিয়ে দিলাম। পুরো তিন থেকে সাড়ে তিন চামচ মতো তেলেই আমার এই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর খেতে কিন্তু ভীষণ টেস্টি, তার পাশাপাশি হেলদি তো বটেই, কারণ কম তেলে পুষ্টিকর একটা রেসিপি তৈরি হচ্ছে। এবারে আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ফোড়নে আমি কিন্তু কিছু দিইনি, তোমরা চাইলে কালো জিরে অ্যাড করতে পারো ফোড়নে। তো পেঁয়াজটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, মানে হালকা একটা পিঙ্ক পিঙ্ক মতো কালার হচ্ছে। এই সময় আমি অ্যাড করে দিচ্ছি থেতো করে রাখা আদা, কাঁচা লঙ্কা। এগুলোকেও পেঁয়াজের সঙ্গে এক থেকে দেড় মিনিটের মতো একটু ভেজে নিলাম। আর তারপরে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলুগুলো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, প্রায় এক চা চামচের কাছাকাছি। তার সাথে আগে থেকে কেটে রাখা টমেটো, ওয়ান ফোর চা চামচের মতো লঙ্কার গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, ফ্লেমটা রেখেছি মিডিয়াম টু লোয়ের দিকে। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। ঢাকনাটা খুলে নিলাম এবং নাড়াচাড়া করে নিচ্ছি। আর টমেটোটা দেখো অলমোস্ট মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর গ্রেভিটাও শুকনো শুকনো মতো হয়ে গেছে, মানে জল জলের মতো ভাবটা নেই। এরপরে কিন্তু পুড়ে যেতে পারে, ওই জন্য খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। আর যে গুঁড়ো মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম জিরের গুঁড়ো, সে জিরের গুঁড়োটা এখানে আমি অল্প পরিমাণে দিলাম, আর বাকি অর্ধেকটা রেখেছি পরেতে ব্যবহার করব। আর খুব ভালো করে একসাথে মিশিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে ঢাকনাটা বন্ধ করে রাখছি, যাতে আলুটা আর একটু নরম হয়ে যেতে পারে। মিনিট দুই তিন মতো অপেক্ষা করছি, একদম ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে। আর তারপরে এই সময় কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আলুটা প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ হয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়নি। এরপরে আমরা বাদবাকি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলোকে অ্যাড করে দিচ্ছি। পটলগুলো সিদ্ধ হতে খুব কম সময় লাগে, ওই জন্য পটলগুলো প্রথম থেকে অ্যাড করিনি। আর এদিকে আমি একটা অন্য ফ্রাইং প্যানে মাছ ভেজে রেখেছিলাম, চার পিস রুই মাছ ভেজে রেখেছি, ওই রুই মাছগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। তোমরা যদি নিরামিষভাবে বানাতে চাও তাহলে অবশ্যই কিন্তু এখানে মাছটা স্কিপ করো, আবার চাইলে এই পর্যায়ে কিন্তু পনিরও অ্যাড করতে পারো। এই একই রেসিপি কিন্তু পনির দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। তো মাছটা অ্যাড করার পর আমি একটু নেড়ে চেড়ে নিলাম, আর এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যে ফ্রাইং প্যানের মধ্যে মাছটা ভেজে নিয়েছিলাম তার মধ্যেই জল দিয়েছি এবং জলটা গরম করে নিয়ে রান্নাতে অ্যাড করলাম। হালকা কুসুম গরম জল ব্যবহার করলে রান্নার টেস্টটা ভীষণ ভালো হয়। আরও কিছুটা জল দিয়ে দিলাম। এখানে আমি হালকা একটা গ্রেভি রেখে দেব, সেই মতো জল দিয়ে দিলাম। আর খুব ভালো করে সমস্ত কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের প্রত্যেকেরই পরিবারে দেখবে এমন অনেকেই থাকেন যাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, হজমের সমস্যা এসব লেগেই থাকে। সেক্ষেত্রে কিন্তু এই রান্নাটা ভীষণভাবে কাজ দেয়। এই ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে মাছের ঝোল পাতলা করে বানিয়ে দেবে, দেখবে ভীষণ টেস্টি লাগে। তার পাশাপাশি কিন্তু গ্যাস অম্বলের সমস্যা অনেকটাই কম হয়, উপশম পাওয়া যায়। লাস্টে, একদম লাস্টে আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, যেটা বাঁচিয়ে রেখেছিলাম সেটা। আর তারপরে ফ্লেমটা সিমে করে দিয়ে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ অপেক্ষা করছি আলুগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর আমি এই পর্যায়ে ঢাকনাটা খুলে নিলাম, একটা আলু চেক করে দেখে নেব আর মাছগুলোকে একটু উল্টে নেব। মাছগুলোকে উল্টে অপর পিঠটাও আমি মিনিট দুই তিন মতো হতে দেবো। আর তারপরে মিনিট দুই তিন ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিংয়ে কিছুক্ষণ রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল একদম হালকা পাতলা জিরের গুঁড়ো দিয়ে পটল আলু দিয়ে মাছের ঝোল। ভীষণ টেস্টি লাগে, বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। এই রেসিপিটা আমরা অনেকেই বানিয়ে থাকি, তবে আমি যেভাবে বানাই এবং যেভাবে বানালে সবথেকে বেশি টেস্ট হয় সেই পদ্ধতিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমাদের রেসিপিটি কিন্তু দেখো একদম তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে নিচ্ছি। খুব একটা শুকনো শুকনো করিনি, আবার খুব একটা গ্রেভিও রাখিনি, জাস্ট গায়ে গায়ে করে নামিয়ে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে ঠিক কতটা লোভনীয় হয়েছে, ভীষণ সুন্দর কালার এসছে। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে করে বানিয়ে দেখো। যারা ব্যাচেলর, যারা হোস্টেলে থাকো কিংবা বাড়ির বাইরে থাকো, তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। একদম সহজভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভীষণ কাজে লাগবে যারা প্রবাসে থাকো তাদের জন্য। আর অবশ্যই যারা ওয়ার্কিং লেডি তাদের জন্য খুবই হেল্পফুল। খুব সহজে এক চুটকিতে এই রান্নাটা করে নিতে পারবে এবং এইরকম একটা পদ থাকলে সাথে আর তেমন কিছুই লাগে না। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটা লাইক দিও, কমেন্টে জানিও। আমার চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় আজকে প্রথম দর্শক হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।